আসসালামু আলাইকুম আমার কলিজার বন্ধুরা এবং বান্ধবীরা, কেমন আছেন আপনারা? চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ধাঁধা নিয়ে। দেখা যাক আমাদের বন্ধুরা কতজন উত্তর দিতে পারে আমাদের এই নতুন নতুন ধাঁধার। যাদের বুদ্ধি আছে, যাদের ব্রেন আছে, অবশ্যই আমার ভিডিওগুলো তাদের কাছে ভালো লাগবে। আর যাদের বুদ্ধি নাই, ব্রেন নাই, তাদের কাছে কিন্তু আমার ভিডিও ভালো লাগবে না, তাদের কাছে গান বাজনা ভালো লাগবে। তো চলেন, যাদের বুদ্ধি আছে তাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, বলেন তো আপনি কার মার বাপের মেয়ে? আপনি কার মার বাপের মেয়ে? যদি মেয়ে হন তাহলে মেয়ে হিসাবে আপনি উত্তর দিবেন, আর যদি ছেলে হন তাহলে বলেন আপনি কার মার বাপের বেটা। আপনি কার মার বাপের মেয়ে এবং কার মার বাপের বেটা, যদি বলতে পারেন কমেন্ট কমেন্ট করে যাবেন। আচ্ছা, দুই নম্বর ধাঁধা। দুই নম্বর ধাঁধাটি হবে, সাত ভাই চম্পার বোনের নাম কি? সাত ভাই চম্পার বোনের নাম কি? যদি বলতে পারেন অবশ্যই আপনি একটু সুন্দর করে কমেন্ট করে যাবেন, সাত ভাই চম্পার বোনের নাম কি? প্রিয় দর্শক, এটার উত্তর যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে যাবেন। এখন আমাদের তিন নম্বর ধাঁধা। তিন নম্বর ধাঁধাটি হবে, কোন জিনিস খাওয়ার আগে হাতে তেল মাখতে হয়? আমরা সকলেই জানি যে আমরা খাওয়ার সময় কিন্তু হাত ধুই, সাধারণত হাত ধুই, কিন্তু এমন একটি ফল আছে যে ফলটি খাওয়ার সময় আপনাকে হাতে তেল মাখতে হবে, না মাখলে কিন্তু আপনার হাতে আঠা লেগে যাবে। সেই ফলটির নাম কি? অনেক সহজ, এটা একদম সহজ, তারপরে অনেকেই পারবে না। দেখা যাক, তিন নম্বর ধাঁধা চলে গেল। চার নম্বর ধাঁধাটি, রহিম মিয়া তার বিধবা বউয়ের বোনকে কেন বিয়ে করতে পারবে না? ভালো করে শুনতে হবে, বুদ্ধি খাটিয়ে বলতে হবে। রহিম মিয়া তার বিধবা বউয়ের বোনকে কেন বিয়ে করতে পারবে না? যদি বলতে পারেন তাহলে অবশ্যই বলে যাবেন প্রিয় বন্ধুরা। এখন আমাদের লাস্ট এবং শেষ ধাঁধাতে চলে যাচ্ছি। এই ধাঁধাটি দিয়ে আমাদের আজকের ভিডিও আমরা এখানে শেষ করতে চাচ্ছি। প্রিয় দর্শক দেখেন, ভিডিও বানানোর সময় কত বাতাস, আমি ছাদের ছাদে আছি, তো ছাদের অনেক প্রচুর বাতাস, ঝড়ের মতন বাতাস হচ্ছে, তারপরেও আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাচ্ছি। চলেন তাহলে আমাদের শেষ লাস্ট ধাঁধা বলেই ফেলি। কাকে দুইবার ডাকলে নারী থেকে পুরুষ হয়ে যায়? এমন কোন ব্যক্তি আছে যাকে আপনি ডাকবেন কিন্তু সে নারী, কিন্তু দুইবার ডাকলে সে পুরুষ হয়ে যাবে? এমন কোন ব্যক্তিকে আপনি, এমন কোন নারীকে আপনি এক নারী দুইবার ডাকলে নারী থেকে পুরুষ হয়ে যায়? যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে যাবেন। আজকের এ পর্যন্ত, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে যাবেন, আর যদি আপনি চ্যানেল থেকে দিয়ে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।